আজকে আমার মনের কথাগুলো আপনাদের একটু বলবো, আপনারা একটু শোনেন। আশা করি আপনারা আমার মনের কথাগুলো শুনবেন। আমি প্রেম করে বিয়ে করছিলাম, আমার একটা ছেলে হয়েছে। ছেলেটা হওয়ার পরে থেকে আমার সংসারে অশান্তি। আমার হাজব্যান্ড গাড়ি চালায়, ড্রাইভাররা কেমন বুঝে নিত। সব ড্রাইভাররা আমি খারাপ বলছি না, কিন্তু আমার কপালে পড়ছে খারাপ ড্রাইভার। সবসময় প্রেম করতো, এই করতো, বাসায় অশান্তি করতো। পরে 5 বছর হয় আমি আলাদা, ওনার নাকি সেকেন্ড ম্যারেজ করছে। এখন আমার ছেলেটা আগে ছোটো ছিল, এখন ছেলেটা বড় হয়েছে। ছেলের বাপে ছেলের দিব না, ছেলে মাঝে মাঝে আসে, আমার ছেলে ভার্সিটিতে পড়ে, মাঝে মাঝে আমার সাথে দেখা করে। যাই হোক ভাইয়া, আমি একটা সঙ্গী খুঁজি এখন, একা তো থাকা সম্ভব না। এখন আমার তার ঝামেলা নাই, ছেলে বড় হয়েছে, ছেলের বাপে ছেলে নিয়ে গেছে। এখন আমি একটা মনের মতো সঙ্গী খুঁজি। আর আমি আপাতত আমি কি করি এটা যদি জানতে চান, আমার কয়েকটা অটোরিকশা আছে, অটোরিকশা গ্যারেজের দায়িত্ব দিছি, পরের দিন যা জমা নিয়ে এইভাবে চলি। কিন্তু আমি চাই না আমি বাইরে ঘর থেকে বেরোতে। আমি চাই আমার এমন একটা স্বামী হোক যাতে আমারে বলে 5 ওয়াক্ত নামাজ পড়ো, ঘরে থাকো, আমি এটা চাই। আমি এরকম একজন স্বামী খুঁজি। আচ্ছা ভাইয়া, আপনারা ভালো থাকবেন।
এখন
আমি চাই স্বামী কোটিপতিও না, মধ্যবিত্ত।
আচ্ছা,
আর আমার টাকার প্রতিও যে লোভ না করে, আমি টাকা দিতেও পারবো না। যদি আমার ভালো লাগে আমার সঙ্গী করে নিতে পারে এরকম।
এখানে আরেকটা বিষয় আপনাকে একটু বলি যে আপনি হয়তো বা ঢাকাতে অবস্থিত আছেন এখন, তাই না? এখন ধরেন একজনে ধরেন ঢাকার বাহির থেকে অফার করলো আমাদের ভিডিওর মাধ্যমে, হয়তো বা আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নেই, আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে। কিন্তু কথা হচ্ছে যে আপনাকে ফোন দিবে বা ফোনে কথা বলবে, ঠিক আছে? অন যদি একজনে বলে যে আমি তো ঢাকার বাহিরে, ঠিক আছে, আমাকে হয়তো বা আমি টাঙ্গাইলে আছি বা নেত্রকোনা আছি বা যে কোনো এক জায়গা থেকে বললো যে আমি আপনাকে বিয়ে করতে চাই, তখন কি করবেন আপনি? আপনার মতামত কি? ঢাকার বাইরে কি আপনি যাবেন? বা আপনি তো শহর থেকে অভ্যাস, ঠিক আছে, যারা শহরে থাকে অনেক সময় অনেকে যাইতে পারে না, বা শহরের যে একটা মায়া বা শহরের চলাফেরা সেটা করতে পারে না।
অবশ্যই যাব।
কিন্তু এখন কি আপনি কি এটা কি প্রস্তুত আছেন যে বাইরে যদি আপনাকে বলে একজনে পছন্দ করে, তখন কি আপনি কি ওখানে যাবেন কি না?
অবশ্যই, যিনি আমাকে বিয়ে করবে ওনার কথা মতো ওনার যে জায়গায় রাখতে চাই ওই জায়গায় আমি যাব।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি আপনার নাম্বারটা একটু বলে দেন, ঠিক আছে? আর আপনার আরো কিছু বলার আছে?
না, আমার আপাতত আর কিছু বলার নেই।